নমস্কার বন্ধুরা, নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। আজ আপনাদের জন্য একটি দারুণ পুরানো দিনের, অ্যাকচুয়ালি পুরানো দিনের বলতে এটা আমি ছোটোবেলায় খেয়েছি, আমার মায়ের হাতের রান্না, বাংলাদেশ স্পেশাল বেগুন খাসি। হ্যাঁ বন্ধুরা, এটাকে বেগুনের ঝালও বলতে পারেন, তেল ঝাল, কিন্তু আমরা যে রেসিপিটা খেয়েছি এটাকে বেগুন খাসি বলতো, ছোটোবেলায় খেয়েছি, সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। একদম সিম্পল কিন্তু খেতে ভীষণ টেস্টি। তো এই বেগুন খাসি তৈরি করার জন্য বেগুন খাসি নর্মালি এই যে যে কালো বেগুনগুলো হয় শোলার মতো, এই বেগুনগুলোর সঙ্গে আমরা কম বেশি সবাই কিন্তু পরিচিত। আর বিশেষ করে শীতকালে এই বেগুনটাই আমরা বাজারে দেখতে পাই বা বাজারে পাই। আর যাদের বাড়ি আছে গ্রামে তারা তো তাদের তো নিজেদেরই আছে, কোনো কথাই নেই। তো এই বেগুনটা কাটার জন্য প্রথমে একটা পাত্রে জল নিতে হবে, আর বেগুন কেটে সবসময় জলে দিতে হয়। আর এইভাবে বেগুনটা কাটলাম, একটা সাইজ মতো কেটে এইভাবে কাচিয়ে নিতে হবে। প্রতিটা বেগুন এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তাহলে কি হবে, ওই বেগুনের মধ্যে যে মশলাটা যাবে সেইটা যাবে। আর বেগুন খাসি কী হিসাবে খাসি নাম দেওয়া হয়েছিল আমি জানি না, তবে এইভাবেই রান্না হতো। তো সব বেগুনগুলো দেখুন কেটে জলে নিয়েছি। এইবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে এখানে পরিমাণ মতো নুন, চিনি আর হলুদ দিয়ে বেগুনটাকে মাখিয়ে নিতে হবে। নুন, চিনি, হলুদ দিয়ে বেগুনটাকে মাখিয়ে নিয়ে অন্তত পাঁচ থেকে সাত মিনিট আমি রেখে দেবো। তাহলে বেগুনটা একটু সফট হয়ে যাবে, আর যে নুন, চিনি, হলুদটা দেবো সেটাও কিন্তু ভালোভাবে মিক্সড হয়ে যাবে। আর এই বেগুন খাসি রান্না করার জন্য মশলা একদম সামান্য লাগে বন্ধুরা। এখানে আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা, এই তিনটে মশলা কিন্তু আমি পেস্ট করে নেব। এটা শিলে বেটে নিলে সব থেকে বেটার হয়, মানে এই বেগুন খাসিটা শিলে বাটা মশলা দিয়ে বেশি টেস্টি হয়। আপনারা পাল মানে যাদের না বাটতে পারেন তারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আর কিছুটা বড়ি যাবে, বিউলির ডালের বড়ি কিনতে পাওয়া যায়, তবে ঘরে দেওয়া বড়ি দিলে বেশি টেস্ট হয় বন্ধুরা। কারণ বাইরে যে বড়িগুলো আমরা তৈরি করি সেগুলি তো মানে বাইরের যে বড়িগুলো আমরা কিনে খাই সেগুলো তো চালের গুঁড়ি পায়েল থাকে, অ্যাকচুয়ালি যে খাঁটি বিউলির ডালের বড়ি সেটা পাওয়া যায় না। তো বড়িগুলো ডুবো তেলে ভেজে তুলে রাখলাম। এইবার বেগুনগুলোও কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম।
তো বন্ধুরা, এই বেগুন খাসি একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন এই বেগুন দিয়ে, কারণ এই কালো লম্বা বেগুনগুলো এখন কিন্তু সব জায়গার বাজারেই অ্যাভেলেবেল। বাংলাদেশ বলুন, এদেশ বলুন বা যে কোনো দেশেই দেখবেন বাজারে যে শীতকালীন সবজি, শীতকালীন তো কিছু সিজনাল সবজি থাকে, এখন তো নর্মালি সব সময় সব জায়গায় সব কিছুই পাওয়া যায়, কিন্তু সিজনাল জিনিস কিছু তো থাকে পার্টিকুলার, তার মধ্যে এই বেগুন কিন্তু একটি। এই বেগুনগুলো সারা বছর ভরে কিন্তু আপনি বেগুন আমরা খাই সারা বছর ভরে কম বেশি, কিন্তু এই বেগুনগুলি, এটাকে আমরা শোলা বেগুন বলি, অনেকে অনেক নামে ডাকে। তো এই বেগুনগুলি বেসিক্যালি শীতকালেই পাওয়া যায়। তো বেগুনগুলো এখানে ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এইবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। বেগুনটা আমি রাইস ব্রান অয়েল দিয়ে ভেজেছি, আর সর্ষের তেল দিয়ে কিন্তু বাকি রেসিপিটা তৈরি করতে হবে। তা পরিমাণ মতো এখানে, আর এর মধ্যে পরিমাণ মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর হিং। হিংটা অবশ্যই দেবেন বন্ধুরা, তাহলে হিঙের তো একটা ফ্লেভার আসে, দারুণ লাগে। টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে পরিমাণ মতো নুন, চিনি আর যে মশলা পেস্টটা দিয়েছি সেটা দেব। কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো পরিমাণ মতো দেব। কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা জাস্ট কালারের জন্য, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এখানে কারি পাতা আর যে ভেজে রাখা বড়ি সেটা কিন্তু দিয়ে দেব, ভেজে রাখা বড়িটা। কারি পাতা দিলে দারুণ একটা ফ্লেভার আসে বন্ধুরা। আর আদা, কাঁচা কাঁচা লঙ্কা আর যে মশলাটা মানে গোটা জিরে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইখানে আপনারা শুকনো লঙ্কা আর গুঁড়োটা না দিলেও কোনো অসুবিধা নেই, এটা জাস্ট একটু হালকা কালারের জন্য। তাছাড়া এই রান্নাটা বেসিক্যালি কাঁচা লঙ্কা দিয়েই হয়, আর কাঁচা লঙ্কা দিয়েই বেশি টেস্টি লাগে। মশলাটা এবার ভালোভাবে কষে জাস্ট সামান্য অল্প পরিমাণে একটু জল দেব। জলটা আমি দিয়ে দিয়েছি, এখানে একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এই জলটা জাস্ট দেব সামান্য, কারণ এই বেগুন খাসিতে তেল আর মশলা থাকবে। তেলটা মানে আমার মা যখন রান্না করতো তারও আরও কিন্তু অনেক বেশি পরিমাণে তেল দিত বন্ধুরা। আমি তেলটা যেহেতু নর্মালি এখন তেল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকর, তাই যতটা না পেরে দেওয়া যায় ঠিক ততটাই দিই। এবার কিছুটা ফুটে উঠলে বড়িটা সিদ্ধ হয়ে গেলে তারপরে বেগুনটা দেবো। যেহেতু শোলা বেগুন আর এটা বেশিক্ষণ কুক করার প্রয়োজন নেই, ভেজে নেওয়া আছে।
আর এই বেগুন খাসিতে আপনারা চাইলে আরও বেশি পরিমাণে তেল দিতে পারেন। তা দেখুন, আমি একদম নর্মাল যতটা কম তেলে রান্না করা যায় ততটাই করেছি, এর থেকে কমে আর হয় না। তাই বেগুনটা হয়ে গেছে। এইবার এর মধ্যে দুটো উপকরণ অ্যাড করতে হবে। কিছুটা পরিমাণ কাঁচা ধনেপাতা কুচি আর সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, এই বেগুন খাসিতে সর্ষের তেল নামানোর আগে মাস্ট, আর কাঁচা ধনেপাতা দিয়ে সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবেন। নামিয়ে নিলেই রেডি কিন্তু বেগুন খাসি। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, দেখবেন যারা অনেকে বেগুন খায় না তারাও কিন্তু এক থালা ভাত খেয়ে নেবে। দারুণ লাগে। গরম ভাত বলুন আর ঠান্ডা ভাত বলুন, রুটি আর পরোটা বলুন, যে কোনো কিছু দিয়েই এই বেগুন খাসিটা কিন্তু অসাধারণ লাগে। তা বন্ধুরা, আপনারা কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টস আমার কাছে ভীষণ মূল্যবান। আমার এক দিদি বলেছে ভাজা পিঠে তৈরি করতে, আমি আগামীকালই কমেন্টসটা দেখে আমি তৈরি করেছি, কিন্তু আমার এখনও এডিট করা হয়নি, তাই আমি ছাড়তে পারছি না। তবে এই দু একদিনের মধ্যেই আমি ভাজা পিঠের রেসিপিটা ছাড়বো, আপনারা দেখবেন, দেখে কমেন্টস করবেন। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের কেয়ার নেবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি।